আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের কৃষি শিক্ষা এই বইটি। এই বইয়ে তোমাদের অধ্যায় আছে মোট ছয়টি। আজকে আমরা দেখব তোমাদের প্রথম অধ্যায়, আমাদের জীবনে কৃষি। আমাদের জীবনে কৃষি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের জীবনে কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কৃষি আমাদের দৈনন্দিন জীবনের মৌলিক চাহিদাগুলো মেটানোর প্রায় সকল উপকরণ উৎপাদন ও সরবরাহ করে। এছাড়া অন্যান্য পণ্য ও সেবা ক্রয়ের অর্থও কৃষি যোগান দেয়। খাদ্য, বস্ত্র, বাসস্থান ও স্বাস্থ্য খাতের চাহিদাগুলো পূরণে আমাদের জীবনে কৃষি তাই ব্যাপক ভূমিকা রাখে। কৃষির অন্তর্ভুক্ত বিষয়গুলো যেমন ফসল, পশু পাখি, মৎস্য ও বনায়ন নিয়েই হচ্ছে কৃষির পরিধি। এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? বাংলাদেশের কৃষি পরিধি এবং পরিসর ব্যাখ্যা করতে পারবো, কৃষি বিষয়ক তথ্য ও সেবা প্রাপ্তির উৎস চিহ্নিত করতে পারবো। শিক্ষার্থীরা, তোমরা পাঠগুলো কৃষির পরিধি ও পরিসর এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। আজকের ভিডিওতে আমরা দেখব তোমাদের অনুশীলন পৃষ্ঠা সাথে যে অনুশীলনটি আছে সেটি আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তার পরবর্তী ভিডিওতে আমরা দেখব তোমাদের পৃষ্ঠার কাজগুলো আমরা সমাধান নিয়ে আসব। চলো আমরা প্রথমে দেখে নেই তোমাদের বইয়ের শূন্যস্থান পূরণ। এক, ফসল উৎপাদন। চলো আমরা এই শূন্যস্থানটি দেখে নেই। ফসল উৎপাদন কৃষি কর্মকাণ্ডের মূল বিষয়। দুই, মাছ আমিষের প্রধান উৎস। তিন, ডাল জাতীয় ফসল আমিষ সরবরাহ করে। আমরা তোমাদের এই শূন্যস্থান পূরণ এটি আমরা সমাধান করে নিলাম। তারপর দেখব আমরা বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, বাম পাশ এবং ডান পাশ। এক, কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক, তোমরা এভাবে টান দিতে পারো, সার্বিক কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। তারপর দুই, বর্তমানে দৈনিক মাথাপিছু মাছের চাহিদা প্রায় গ্রাম। তারপর তিন, আমিষের চাহিদার সিংহভাগ আমরা মাছ থেকে পাই। আমরা এই তোমাদের বাম পাশ এবং ডান পাশ দেখে নিলাম। তারপর দেখব আমরা সংক্ষিপ্ত প্রশ্ন। এক, উদ্যান ফসল কাকে বলে? চলো আমরা এই সংক্ষিপ্ত এক দেখে নেই। সংক্ষিপ্ত এক প্রশ্নটি হচ্ছে উদ্যান ফসল কাকে বলে? উত্তরটি হচ্ছে শাক সবজি, ফল, ফুল ও মশলা জাতীয় ফসলকে উদ্যান ফসল বলে। দুইয়ের প্রশ্নটি হচ্ছে কাদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়? চলো আমরা এই দুইয়ের প্রশ্নটিও দেখে নেই।
দুই, কাদের দ্বারা মৌলিক চাহিদা পূরণ হয়? উত্তরটি হচ্ছে কৃষকের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়। আমরা দুইয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখব তিন, আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? চলো আমরা এই তিন তিনের উত্তরটিও দেখে নেই। আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? উত্তরটি হচ্ছে মাছ আমিষের অন্যতম উৎস। আমাদের আমিষের সিংহভাগ প্রায় তেষট্টি পার্সেন্ট আমরা মাছ থেকে পাই। মাছ আমাদের প্রিয় খাদ্যও বটে, তাই আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত তিনটি সমাধান করে নিলাম। এখন দেখব বর্ণনামূলক প্রশ্ন। এখানে তিনটি প্রশ্ন আছে, আমরা তিনটি সমাধান করব। প্রথমে দেখে নেই এক, কৃষির পরিধি আলোচনা করো। চলো আমরা এই বর্ণনামূলক এক এটি সমাধান করে নেই। বর্ণনামূলক এক হচ্ছে কৃষির পরিধি আলোচনা করো। উত্তরটি হচ্ছে কৃষির পরিধি ব্যাপক। ফসল উৎপাদন, পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বনায়ন কৃষির অন্তর্ভুক্ত বিষয়। কৃষি আমাদের খাদ্য যোগান দেয়। ধান, গম, আলু, ভুট্টা, শাকসবজি, ফল ফলাদি এসব খাদ্য ও পুষ্টি আমরা কৃষি থেকে পাই। পাট, তুলা ও রেশম থেকে কাপড়ের তৈরি তুলা পাই। কাঠ, বাঁশ, খড়, সন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। বাঁশ, খড়, গবাদি পশুর গোবর, গাছের ডাল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। আমলকি, হীরতকি, বেহেরা বেহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ওষুধ পাওয়া যায়। দুধ, মাংস, ডিম, পুষ্টি সমৃদ্ধ খাবার আমরা পেয়ে থাকি পশু পাখি পালন করে। আর এসবই হলো কৃষি। যারা কৃষিকাজ করে তারাই কৃষক। খাদ্য উৎপাদন এবং বস্ত্র বাসস্থানের উপাদান সরবরাহ করে থাকে কৃষক। কৃষকের কৃষি জ্ঞান বৃদ্ধির জন্য কৃষি প্রতিষ্ঠান কৃষকের প্রশিক্ষণ ও দক্ষতা শিক্ষা দিচ্ছে। তাই এসব প্রতিষ্ঠানও কৃষি পরিধির অন্তর্ভুক্ত, যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমরা তোমাদের এই একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা দুই, কৃষি মেলা কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস কথাটি বুঝিয়ে লেখো। চলো আমরা এই দুই উত্তরটিও দেখে নেই। দুই, কৃষি মেলা কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস কথাটি বুঝিয়ে লেখো। উত্তরটি হচ্ছে কৃষিকাজে উদ্বুদ্ধকরণ, কৃষির আধুনিক প্রযুক্তি ও ফলন একমাত্র কৃষি মেলার মাধ্যমেই দেখা সম্ভব। ইটপাথরের শহরে এ ধরনের মেলা গ্রামের মতোই খুব গুরুত্বপূর্ণ। এ মেলা এক নজরে নানা ফসলের বাহারি ফলন দেখা সম্ভব হয়। এ মেলায় কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা প্রদর্শিত হয় এবং বিনামূল্যে দর্শকের দর্শকদের দেওয়া হয়। সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। এ মেলায় চারা, বীজ, সার, কলাকৌশল, প্রযুক্তি ইত্যাদি দেখানো হয়। এতে কৃষি কার্যক্রমে জড়িত ব্যক্তিবর্গ ছাড়াও উপস্থিত দর্শকগণও কৃষিকাজে উদ্বুদ্ধ হন। সুতরাং কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য ও সেবা প্রাপ্তির উৎস হিসেবে কৃষি মেলা একটি কার্যকর উপায়। আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা তিন, পাঁচটি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও এদের কাজ লেখো। চলো আমরা এই তিনের উত্তরটিও দেখে নেই। পাঁচটি কৃষি গবেষণা প্রতিষ্ঠান ও নামের এদের কাজ লেখো। চলো আমরা এই উত্তরটি দেখে নেই। উত্তরটি হচ্ছে পাঁচটি কৃষি গবেষণা প্রতিষ্ঠানের নাম ও কাজ নিম্নরূপ। এক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কাজ বিভিন্ন ফসলের উপর গবেষণা করে সংশ্লিষ্ট প্রযুক্তি উদ্ভাবনে কাজ করে। দুই, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কাজ ধানের নতুন নতুন জাত, রোগ ও কীটপতঙ্গের প্রতিকার ব্যবস্থা উদ্ভাবন করা, ধান উৎপাদনে বিকল্প প্রযুক্তি উদ্ভাবন উদ্ভাবনে গবেষণা করা। তিন, বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কাজ ইক্ষুর উপর গবেষণা করে নতুন জাত উদ্ভাবন, রোগ পোকামাকড় প্রতিরোধে নতুন কৌশল উদ্পাদন করা, একই সাথে নতুন সহজতর প্রযুক্তি উদ্বোধন করা। চার হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কাজ পাটের উৎপাদন বৃদ্ধিকল্পে নতুন জাত ও রোগ পোকামাকড় প্রতিরোধের উপায় উদ্ভাবন করা, মোট কথা পাটের সঠিক উন্নয়নের জন্য গবেষণা করা। পাঁচ, বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট কাজ বিভিন্ন ফসলের উপর গবেষণা করা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই তিনটি কাজও দেখে নিলাম। তারপরে দেখবো আমরা বহুনির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের দুইটি প্রশ্ন আছে, আমরা দুইটি সমাধান করব। এক, পাট গবেষণা ইনস্টিটিউট নিচের কোন ফসল নিয়ে গবেষণা করে? ক ধান, খ পাট, গ আখ, গ তুলা। উত্তরটি হচ্ছে খ পাট। দুই, আমাদের দেশের কৃষির উন্নয়ন ঘটলে এক, মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। দুই, দেশের শিল্পের বিকাশ ঘটবে। তিন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটবে। উত্তরটি হচ্ছে ক এক এবং দুই। মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে, দেশের শিল্পের বিকাশ ঘটবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সাত পৃষ্ঠার যে কাজগুলো আসে সংক্ষিপ্ত বহুনির্বাচনী বর্ণনামূলক প্রশ্নটি আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব পৃষ্ঠা আটের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।